থেমে গেল, কারণ আমি যখন ভিডিও করছিলাম লোকে স্লোগান দিচ্ছিল যে ডার্বি বাতিল করে দে, মেয়েটাকে ফিরিয়ে দে। সেই সময় একটা লাঠিচার্জ হয় এবং পুরো জনতা ছত্রভঙ্গ হয়ে যায়। ওখানে বোধহয় এখনো লাঠি চলছে।
মানে এটা অ্যাপোলোর সামনে লাঠিচার্জ হয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে শান্তিপূর্ণ আন্দোলনে।
আমাদের
আর এখানে প্রচুর পুলিশ আছে, যেটাই মাঠে দিয়ে দিলে আর কোনো অসুবিধা হতো না।
এখানে কোটি কোটি মানে হাজার হাজার পুলিশ, এই পুলিশটা যদি মাঠে থাকতো ডার্বিও হতে পারতো, এই পুলিশ যদি আরজি করে থাকতো তাহলে আরজি করে মানে এরকম ভাঙচুর হতো না। তো যাই হোক, এবার নিরস্ত্র মানে শান্তিপূর্ণ আন্দোলনে আজকে আমি জীবনে প্রথমবার লাঠিচার্জ দেখলাম বলা যেতে পারে, মানে আমার অভিজ্ঞতায়। অনেক জায়গাতেই হয়, কিন্তু আমি সবসময় সেখানে উপস্থিত ছিলাম তা তো নয়, আজকে আমি নিজে উপস্থিত ছিলাম। এবং স্লোগানিং এর সময় লাঠিচার্জ হয়, জনতা একেবারে ছত্রভঙ্গ হয়ে মানে ওরাও ছুটতে শুরু করে, পেছনে পুলিশ যেন আমরা ক্রিমিন্যাল এরম ভাবে ছুটতে শুরু করে।